আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। ভোক্তা অধিকারের জব্বারকে মারধর, ছড়িয়ে পড়া ভিডিও নিয়ে যা জানা গেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বেশ কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মে একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, ব্যস্ত একটি সড়কে কয়েকজন লোক জড়ো হয়ে জাতীয় ভোক্তা অধিকারের ঢাকা অঞ্চলের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডলের মতো দেখতে এক ব্যক্তিকে মারধর করছে। তবে প্রকৃত অর্থে ভিডিওর ভুক্তভোগী ওই ব্যক্তি ভোক্তা অধিকারের আলোচিত ওই কর্মকর্তা নন। বুধবার বেলা 11টার দিকে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল। তিনি জানান, এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। ছড়িয়ে পড়া ভিডিওটি ভুয়া ও কেবলই গুজব। ভোক্তা অধিকারের এই কর্মকর্তা বলেন, আমার নাম ব্যবহার করে ছড়িয়ে পড়া ভিডিওটি অনাকাঙ্ক্ষিত এবং এটি ভুয়া সংবাদ। এই ভিডিওর সঙ্গে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। এর আগে ফেসবুকে মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল নামে ভুয়া অ্যাকাউন্ট ও পেজ খোলার কারণে থানায় সাধারণ ডায়েরি জিডি করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের এই পরিচালক। গত ১ মার্চ রাজধানীর তেজগাঁও থানায় এই সংক্রান্ত জিডি করেন তিনি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।